প্রতিটি শহরই তার নিজস্ব ইতিহাস, সংস্কৃতি আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, তেমনি ময়মনসিংহ। সবুজের সমারোহ, শান্ত নদীর ধারা আর ঐতিহাসিক নিদর্শনে ঘেরা এই শহরের এমন কিছু জায়গা আছে যা একবার দেখলে মনে গেঁথে থাকে চিরদিন। আজকের ভিডিওতে আমরা দেখাব ময়মনসিংহ শহরের সেরা ৭টি ট্যুরিস্ট স্পট, যেগুলো দর্শনার্থীদের মন কেড়ে নেয় অনায়াসেই। তাই ভিডিওর শেষ পর্যন্ত সাথে থাকুন, আর যদি আপনি ভ্রমণপ্রেমী হন, তবে এই তালিকার প্রতিটা জায়গাই আপনার পরবর্তী ভ্রমণ প্ল্যানের জন্য হবে পারফেক্ট। চলুন তাহলে শুরু করা যাক ময়মনসিংহের অপরূপ সৌন্দর্যের যাত্রা। শিল্পাচার্য জয়নাল আবেদিন পার্ক এবং সংগ্রহশালা ময়মনসিংহ শহরের একটি জনপ্রিয় ট্যুরিস্ট স্পট। এটি ব্রহ্মপুত্র নদীর তীরে সার্কিট হাউজের কাছে অবস্থিত। শিল্পাচার্য জয়নাল আবেদিন সংগ্রহশালা রয়েছে তার বিভিন্ন রকমের চিত্রকর্ম, ব্যবহৃত জিনিসপত্র, প্রতিলিপি, ছবি এবং বিভিন্ন রকমের ছবি আঁকার উপকরণ। জয়নাল আবেদিনের পার্কে রয়েছে শিশুদের খেলাধুলার জায়গা, হাঁটার জন্য আলাদা পথ, খেলার মাঠ, বিনোদন কেন্দ্র ইত্যাদি। পার্কের পাশ দিয়েই বয়ে গেছে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা ব্রহ্মপুত্র নদী। নৌকা ভ্রমণের জন্য এটি একটি উপযুক্ত জায়গা। তাই শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্ক এবং সংগ্রহশালা হতে পারে আপনার ময়মনসিংহ শহরের প্রথম ট্রাভেল স্পট। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ময়মনসিংহ শহরের অন্যতম ট্যুরিস্ট স্পট। প্রকৃতির কোলে ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত এই বিশ্ববিদ্যালয়কে শুধু দেশের কৃষি শিক্ষার হৃদয়ই বলা হয় না, বরং একটি শান্ত, নিরিবিলি আর মনোমুগ্ধকর ভ্রমণস্থল বললেও ভুল হবে না। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রয়েছে জাদুঘর, ছাত্রশিক্ষক মিলনায়তন কেন্দ্র, বোটানিক্যাল গার্ডেন, নারিকেল বাগান, দৃষ্টিনন্দন মাঠ এবং রাস্তা, স্মৃতিস্তম্ভ ইত্যাদি। বিশ্ববিদ্যালয়ের পাশে বয়ে গেছে ব্রহ্মপুত্র নদ। নদীর পাড়ে দাঁড়িয়ে যে শান্তি পাওয়া যায় তা সত্যিই অবর্ণনীয়। ভ্রমণকারীদের জন্য এটি অন্যতম আকর্ষণ। ময়মনসিংহ জিরো পয়েন্ট থেকে কয়েক মিনিটের পথেই শশীলজ, একটি ঐতিহ্যবাহী ও জনপ্রিয় ভ্রমণ স্পট। এটি একসময় জমিদার শশীলালের বাগানবাড়ির অংশ ছিল, আর সেখান থেকেই এসেছে শশীলজ নামটি। শশীলজ একটি ঐতিহাসিক স্থাপনা। এর ভিতরে রয়েছে জমিদার আমলের বিভিন্ন রকমের জিনিসপত্র, আসবাবপত্র, প্রাচীন অস্ত্রশস্ত্র, বিভিন্ন জাতের প্রাণীর দেহাবশেষ ইত্যাদি। শশীলজের প্রাকৃতিক সৌন্দর্য কম নয়। এখানে রয়েছে ফুলের বাগান, সবুজ গাছপালা, পুকুর, হাঁটার জন্য রাস্তা, সবুজ ঘাস ইত্যাদি। ছবি তোলা এবং ভিডিও করার জন্য শশীলজ একটি উত্তম জায়গা।
Sarinda Sobari Resort ময়মনসিংহ শহরের সবচেয়ে সুন্দর এবং আধুনিক রিসোর্ট। এটি আকুয়া বাইপাস রোডের কাছে মান্নান সড়কে অবস্থিত। সারিন্দা সবারি রিসোর্টের প্রাকৃতিক সৌন্দর্য যে কাউকে আকৃষ্ট করবে। দেখে মনে হবে যেন বিদেশের কোনো রিসোর্ট। কাঠের ব্রিজ, লেক, সবুজ ঘাস, ফুল বাগান, পানির ফোয়ারা এবং বিভিন্ন রকমের গাছ দিয়ে রিসোর্টটিকে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এই রিসোর্টে রয়েছে উন্নত মানের ক্যাফে, রেস্টুরেন্ট, বিনোদন কেন্দ্র এবং কনভেনশন সেন্টার। সামাজিক, পারিবারিক এবং ব্যবসায়িক যে কোনো অনুষ্ঠানের জন্য এখানে রয়েছে আধুনিক সকল সুবিধা। ময়মনসিংহের যে কোনো জায়গা থেকে রিকশা দিয়ে খুব সহজেই সারিন্দা সবারি রিসোর্টে যাওয়া যাবে। পরিবার এবং বন্ধুবান্ধব নিয়ে আজই ঘুরে আসুন এই সুন্দর জায়গাটি। এছাড়াও ময়মনসিংহ শহরে রয়েছে আরও তিনটি জনপ্রিয় ট্যুরিস্ট স্পট। সেগুলো হল Alexander Castle, BGB Camp Park এবং সিলভার ক্যাসেল। এই ছিল ময়মনসিংহ শহরের সেরা ৭টি ট্যুরিস্ট স্পটের আজকের ভ্রমণ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ময়মনসিংহ ঘুরে দেখার নতুন অনুপ্রেরণা পেয়েছেন।